এইভাবে শুটকি রান্না করে একবার খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে সারা জীবন। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিতে হবে, তারপর তেল গরম হতে আমরা তেলের মধ্যে দিয়ে দেব হয়েছে কিছু পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের কালারটা বাদামি হয়ে আসবে তখন আমরা দিয়ে দেব শুটকি। এই হচ্ছে আমাদের ছুরি শুটকি। শুটকিটা আমরা দিয়ে নিলাম পেঁয়াজের মধ্যে। এবার এটাকে ভালোভাবে মিক্স করতে হবে পেঁয়াজের সাথে। অনেকক্ষণ ধরে নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করার পর আমরা দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর আবার একটু নেড়েচেড়ে নিতে হবে ভালো করে। তারপর দিয়ে নিলাম একটু পানি। তারপর দিয়ে আরেকটু নেড়েচেড়ে এবার আমরা দিয়ে নিলাম মশলা, রসুন বাটা, তারপর হলুদ এবং মরিচ গুঁড়ো দিয়ে আমরা একটু ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে এবার উপরে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এই রকমের দেখাবে। আর আমরা আরেকটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম আর একটু ঝোল, যেন শুটকিগুলো ভালোভাবে সিদ্ধ হয়, না হলে খেতে ভালো লাগবে না। আরেকটু ঝোল দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে মিক্স করে আবার দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনা কিছুক্ষণ পর উঠিয়ে এরকম একটা লুক আসবে। তারপর আমরা আরেকটু নেড়ে চেড়ে এটার ঝোলটা ভালোভাবে টানিয়ে নিতে হবে। তারপর উপর দিয়ে দিলাম কিছু ধনেপাতা। ধনেপাতা দেওয়ার পরে এই দেখুন আমাদের রান্নাটা এরকম দেখা যাচ্ছে। দেখতেই কত সুস্বাদু মনে হচ্ছে, এখনই খেয়ে ফেলি। যাই হোক, এই রান্নাটা বাসায় করে দেখবেন, একবার খেলে কিন্তু মুখে লেগে থাকার মতো একটা খাবার। আপনার রুচি না থাকলে রুচিও কিন্তু এই ধরনের খাবারই আসে। সিম্পল আর মজাদার খাবার।